উম্মতি উম্মাতুন মারহুমা, আমার উম্মত উম্মতে মারহুমা। উম্মতে মারহুমা মানে এক অর্থ হচ্ছে সম্মানিত উম্মত। চিৎকার দিয়ে বলুন। আমাদের দেশে কোনো মানুষ একজন অপরজনের যদি কথা কাটাকাটি হয়, মনোমালিন্য হয়, সম্পদ নিয়ে যদি দ্বিমত হয়, কোনো বিষয় নিয়ে দ্বিমত হয়, রাজনৈতিক বা অরাজনৈতিক যে কোনো বিষয় নিয়ে যখন দ্বিমত হয়, হয়তো মানুষটা ইবাদত করুক না করুক, কম করুক বেশি করুক, মারা যাওয়ার পর অনেকে আফসোস করে, আহ বেচারা চলে গেছে, এই কথা বলে না। আপনার সাথে দুশ্মনী থাকলো, আপনি ওনার সাথে আপনার বোঝা পরামর্শ না হলো, আপনি তাকে এই কথা বলেন না, ওনাকে গরুর মারার মতো খালে ফেলে দাও, বিলে ফেলে দাও, এই কথা বলে বলে বলেন না বলে। যাই হোক, যখন কোনো মানুষ সম্মানিত হোক, সম্মান ছাড়া হোক, যেরকম হোক, চৌধুরী হোক, তালুকদার বংশের হোক, আপনার মাতব্বর বংশে হোক, ব্যবসায়ী হোক বা না হোক, রিক্সাওয়ালা হোক, পয়সাওয়ালা হোক বা না হোক, মানুষ যখন মারা যায় সে আর নিজের গোসল নিজে করার সুযোগ থাকে না, নিজের কাফনের কাপড় নিজে পরার আর সুযোগ নাই। মারা যাওয়ার পর সবাই এসে বলে, আগে গরম পানি দাও, গোসলের ব্যবস্থা করো, বাজার থেকে কাপড়ের কাপড় এনে ওনাকে কাপড়ের কাপড় পরাও। কিরে এতদিন নিজে নিজে গোসল করলো, কিরে বাবা আপনি গোসল করাচ্ছেন, ওনাকে কেন গোসল দেওয়াচ্ছেন? বলে কেন দেওয়াচ্ছি জানো? আমার নবী বলেছেন উম্মতি উম্মাতুন মারহুমা। নবী বলেন আমার উম্মত উম্মতি মারহুমা, আমার উম্মত সম্মানিত উম্মত। আমার উম্মত ইন্তিকাল করার সাথে সাথে ওনাকে সম্মান করে ওই মুর্দা ওই মুর্দা মাইয়াতকে সম্মান করে গোসল দেওয়ানো হয়, ঠিক না? সম্মান করে ওনাকে কাফন পরানো হয়, সম্মানের সাথে চারজন চার কাঁধে ধরে, চারজন চার পায়ে ধরে ওনাকে জানাজার ময়দানে নেওয়া হয়। জানাজা পড়ার পর ওনাকে সম্মান করে ওনার জন্য দোয়া করা হয়, ঠিক কিনা?
এরপর ওনাকে কবরস্থানে চারজনে খাটিয়ার চার পায়ে ধরে ওনাকে কবরস্থানে নিয়ে যাওয়া হয়। কবরে নিয়ে গিয়ে কবরে নিয়ে গিয়ে ময়দার বস্তা, সালার বস্তা, ধানের বস্তার মতো, লবণের বস্তার মতো, মাটি পাথর ইটের বস্তার মতো, সিমেন্টের বস্তার মতো তাকে নিচে নামানো হয় না, তাকে সম্মানের সাথে ইজ্জতের সাথে কবরে নামানো হয়। ঠিক কিনা বলো? এই জন্য নবী বলেন, উম্মতি উম্মাতুন মারহুমাতুন, আমার উম্মত উম্মতি মারহুমা, তার মানে আমার উম্মত সম্মানিত উম্মত, আমার উম্মত সম্মানিত উম্মত। এরপর আমার নবী বলতেছেন, নবী বলেন, তাদখুলু কুবুরাহা, আমার উম্মতকে যখন কবরে দেওয়া হয়, আমার উম্মত কবরে যায়, তাদখুলু কুবুরাহা বিযুনুবিহা, আমার উম্মত গুনাহ সহ কবরে যায়। আমার উম্মত যাওয়ার সময় কাঁধের মধ্যে গুনাহ থাকে, নামাজ পড়ে নাই, এই নামাজ তরক করার গুনাহ থাকে। আমার উম্মত ঠিক মতো রোজা রাখতে পারে নাই, ওই গুনাহ কাঁধে থাকে। আমার উম্মত ঠিক মতো কোরআন সুন্নাহ মোতাবেক চলতে পারে নাই, এইরকম গুনাহ, মিথ্যা কথার গুনাহ, চুগলখড়ি করার গুনাহ, বিভিন্ন আইটেমের গুনাহ সহ তাদখুলু কুবুরাহা বিযুনুবিহা, আমার উম্মত গুনাহ সহ কবরে প্রবেশ করে, কবরে যায় গুনাহ সহ। আমার উম্মত গুনাহ নিয়ে কবরে আসে, কবরে ঢুকে। নবী বলতেছেন, ওয়া তাখরুজু ওয়া তাখরুজু মিন কুবুরিহা লা যুনুবা আলাইহা, আমার উম্মত যখন কবর থেকে হাসরের ময়দানে যখন বের হবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন আল্লাহর হুকুমে যখন সিংহাতে ফুঁক দেবে, আল্লাহ আসমানকে ধ্বংস করে দেবে।